Core i5-এর 11 generation, 16 GB RAM পাবেন, 512 GB SSD, full metal body এবং 14 ইঞ্চি ডিসপ্লে। দেখেন কালারটা দেখেন, খুব জোশ একটা কালার। এটা ফুল মেটাল বডি কিন্তু, এবং এইভাবে 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন। ট্যাব প্লাস Laptop দুইভাবেই আপনি ব্যবহার করতে পারেন। আর বিশেষ করে যারা একদম বেজেললেস খোঁজেন, একদম bezel-less display, multi touch screen, 360 degree rotate করা যাবে। Core i5-এর 12 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি ssd, 8 GB graphics পাবেন এবং ফুল মেটাল বডি। দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন। এই ডিভাইসগুলো কিন্তু এখন এটা ওয়ারেন্টি আছে 26 সাল পর্যন্ত, 2026 সাল পর্যন্ত এটা এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তো বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওতে আমি অল্প কিছু মাল নিয়ে কথা বলবো, শুধু প্রিমিয়াম সেগমেন্টের কিছু মাল আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। তার আগে আমার শোরুমের ঠিকানাটা একটু স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় হচ্ছে Laptop ঘর বিডি। সামনে একটা ডাচ বাংলা ব্যাংকের বুথ আছে, এই বিল্ডিংটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় Laptop ঘর বিডি, খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা আজকে শুরুতেই যে Laptop টি দেখাবো সেটা হলো 840 G9। এটা হচ্ছে 12 জেনারেশন একটা ডিভাইস, 840 G9, সেটা Core i5-এর 12 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি ssd, 8 GB graphics পাবেন এবং ফুল মেটাল বডি। দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন। এই ডিভাইসগুলো কিন্তু এখন এটা ওয়ারেন্টি আছে 26 সাল পর্যন্ত, 2026 সাল পর্যন্ত এটা এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। এটা ম্যানুফ্যাকচারিং হয়েছে 23 সালে, অর্থাৎ বুঝতেই পারতেছেন অলমোস্ট নতুন ডিভাইস এগুলো। এটার প্রাইস, আর এটার যদি আমি বলি, এটা কিন্তু 4800 বাসের র্যাম ব্যবহার করা হয়েছে। লজিক্যাল প্রসেসর 12টা আছে, কোর আছে 10টা, আর ক্যাশ আছে হলো 20 MB cash আছে। সুতরাং বুঝতেই পারতেছেন এই Laptop দিয়ে আপনি কী কাজ করতে পারবেন। অর্থাৎ Laptop দিয়ে যা যা কাজ করা যায়, কোনো ধরনের কাজ নাই যেটা এটা দিয়ে আটকাবে। তো যাই হোক, এই বন্ধুরা 12 জেনারেশন এই ডিভাইসটি আপনি নিতে পারবেন 75,000 টাকা, 75,000 টাকা হলে আপনি এই Laptop টা নিতে পারেন।
এরপর দেখাই 840 G8 11 generation. এই দেখেন, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 GB SSD, full metal body এবং 14 ইঞ্চি ডিসপ্লে। আর এটার প্রাইস থাকবে 60,000 টাকা। 60,000 টাকা হলে 11 জেনারেশন এই মালটা নিতে পারেন, 840 G8। আর এগুলোর চার্জ ব্যাকআপ যদি বলি, এটাতে আপনি 5 থেকে 6 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন একদম অনায়াসেই। এরপরে দেখায় 840 G7, এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন। এটাই পাবেন আপনি 16 GB RAM, 512 GB SSD, full metal body এবং 14 ইঞ্চি ডিসপ্লে। এটার প্রাইস থাকবে 51,000 টাকা। আমি একটু সংক্ষেপে বলার চেষ্টা করতেছি, কারণ এগুলো নিয়ে খুব বিস্তারিত বলার খুব প্রয়োজন আছে বলে মনে করি না। আপনার 10 generation core i5, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, full metal body এবং 14 ইঞ্চি ডিসপ্লে, সব ধরনের কাজ একদম অনায়াসে করতে পারবেন। চার্জ ব্যাকআপ পাবেন 5 থেকে 6 ঘন্টা ইনশাল্লাহ তাআলা। দাম থাকবে 51,000 টাকা। তো বন্ধুরা, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি একটু বলে দিই। যারা আমাদের কাছ থেকে Laptop কিনবেন, 15 দিনের জন্য পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 5 বছরের জন্য থাকবে সার্ভিস ওয়ারেন্টি। অর্থাৎ একটা Laptop আপনি কিনে নিয়ে যাবেন, 15 দিন হচ্ছে আপনার চ্যালেঞ্জ। আপনি আপনার বাসায় নিয়ে আপনার মতো করে 15 দিন চালিয়ে দেখবেন, যদি কোনো প্রবলেম আপনি বের করতে পারেন তাহলে ওই Laptop টি আপনি চেঞ্জ করে আরেকটা Laptop আপনি নিয়ে যেতে পারবেন। আরেকটু পরিষ্কার করে দিই, এমন যদি হয় যে আমি ওই Laptop টা ওই মুহূর্তে আপনাকে চেঞ্জ দিতে পারতেছি না, সেক্ষেত্রে আপনি চাইলে টাকাও ফেরত নিয়ে যেতে পারেন, চাইলে আপনি অন্য Laptop নিতে পারেন, আপনি টাকাও ক্যাশব্যাক নিয়ে নিতে পারেন। সুতরাং কোনো চিন্তা করার কোনো কারণ নাই। তো যাই হোক বন্ধুরা, এবারে প্রোবুক সিরিজের একটা ডিভাইস দেখাই, রাইজেন 5। রাইজেন 5-এর কিন্তু আসলে অনেকগুলো ভ্যারিয়েন্ট আমার কাছে আছে। এখন আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 445 G7। মনে রাখতে হবে একটু, কারণ রাইজেন 5-এর অনেকগুলো ভ্যারিয়েন্ট হয়। এটা হচ্ছে 445 G7, এটা হচ্ছে 4500 you series, 4500 you সিরিজের একটা ডিভাইস। এটা 16 জিবি র্যাম আছে, 512 জিবি ssd পাবেন, আপনার শেয়ার পাবেন 8 জিবি এবং 512 এমবি ডেডিকেটেড পাবেন। এই Laptop টা দিয়েও আপনি সব ধরনের কাজ খুব সুন্দর মতো করে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে 37,000 টাকা, 37,000 টাকা হলে আপনি এই Laptop টা নিতে পারেন। তো বন্ধুরা, আমি কিন্তু আগেই বলছি যে রাইজেন 5-এর কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আমার কাছে আছে। আমি আর একটা রাইজেন 5 দেখাই, এটাও কিন্তু রাইজেন 5, এটা হচ্ছে 745 G5, series হচ্ছে 2500 you series. এটা আছে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics পাবেন, 1 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন এবং ফুল মেটাল বডি। এটার প্রাইস থাকবে <coughs> 33,000 টাকা। এটা আমরা কিন্তু 1,000 টাকা ছাড় দিয়েছি, এটার প্রাইস ছিল 34,000 টাকা, এখন আপনারা 33,000 টাকা হলে এই Laptop টা নিতে পারবেন।
এরপরে রাইজেন 5-এর আরও একটা ভ্যারিয়েন্ট যদি আমি দেখাই, এই যে এটাও কিন্তু রাইজেন 5 845 G7, এটা হচ্ছে 4650 you series. আর এটার মধ্যে ব্যবহার করেছে আপনি 3200 বাসের র্যাম। এটা হচ্ছে লজিক্যাল প্রসেসর পাবেন 12টা, কোর আছে 6টা এবং ক্যাশ পাবেন 8 MB। আর আপনার শেয়ার পাবেন 8 জিবি, 512 MB পাবেন আপনি ডেডিকেটেড গ্রাফিক্স, এবং সব ধরনের কাজ একদম অনায়াসে করতে পারবেন এই ল্যাপটপগুলো দিয়ে। এটার দুইটা ভ্যারিয়েন্ট হবে, একটা হচ্ছে 16 256, একটা 16 512। আপনি যদি 16 512টা নিতে চান 48,000 টাকা, আর 16 256 নেন তাহলে দাম পড়বে 45,000 টাকা। তো বন্ধুরা, রাইজেন 5-এর কিন্তু তিনটা ভ্যারিয়েন্ট, তিন চারটা ভ্যারিয়েন্ট দেখিয়েছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। আর যারা কুরিয়ারে নিতে চান, এখন এই যে গরম চলছে, খুব প্রচণ্ড গরম, যারা দূর থেকে আসতে যাদের অসুবিধা হয় তারা কিন্তু চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে Laptop নিতে পারেন। সেক্ষেত্রে মাত্র 1000 টাকা আপনি অ্যাডভান্স করবেন, আমরা মালটা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। যখন মালটা আপনি তুলে নেবেন বাকি টাকা পরিশোধ করে আপনি ল্যাপটপটা তুলে নিতে পারবেন। এখন এখানে প্রশ্ন থাকে যে ল্যাপটপটা আপনি দেখতে পারবেন কিনা। আপনি পারচেস করার আগেও ভিডিও কলে দেখতে পারবেন, এবং কুরিয়ার থেকে যখন আপনি মালটা নেবেন, মালটা টাকা পরিশোধ করার আগে মালটা আপনি চেক করে দেখে শুনে তারপর টাকা পরিশোধ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। সুতরাং এত চিন্তা করার বা ঘাবড়ানোর কোনো কারণ নেই। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা কিছু গিফট পাবেন, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন, একটা অরিজিনাল চার্জার থাকবে, সাথে একটা চার্জারের কেবলটাও থাকবে। এই জিনিসগুলো পাবেন আপনার প্রত্যেকটা ল্যাপটপের সাথেই সম্পূর্ণ ফ্রি। আর আপনারা যদি আমার আগের ভিডিও দেখে থাকেন, আমরা কিন্তু বলেছিলাম যে একটা Laptop আমরা ফ্রি দিয়ে দিব মার্চ মাসে যারা আমাদের ক্রেতা হবেন। আমরা কিন্তু ইতিমধ্যে সেই ল্যাপটপটা দিয়ে দিয়েছি। মহাখালীর এক ভাই সেটা পেয়েছেন, মিস্টার রেজাউল করিম, ইতিমধ্যে তিনি ল্যাপটপটা নিয়েও গেছেন। তো বন্ধুরা, এখনও আমাদের একটা অফার চলছে, একটা Laptop আমরা ফ্রি দিব কোরবানি ঈদ পর্যন্ত, অর্থাৎ চাঁদ রাত পর্যন্ত যারা আমাদের কাছ থেকে Laptop পারচেস করবেন তাদের জন্য আবার এই অফারটা থাকছেন পুনরায়। যারা আমাদের ক্রেতা হবেন তাদের মাঝখানে একটা লটারি হবে, একটা ড্র হবে, যিনি সেই ভাগ্যবান হবেন তাকে আমরা আবারও একটা Laptop ফ্রি দিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা, আর কথা বেশি বাড়াবো না, আর মাত্র একটা ডিভাইস দেখাবো। এবার একটা দেখাই, এটা হচ্ছে ড্রাগন ফ্লাই, HP elitebook সিরিজের ড্রাগন ফ্লাই। দেখেন কালারটা দেখেন, খুব জোশ একটা কালার, এটা ফুল মেটাল বডি কিন্তু, এবং এইভাবে 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন। ট্যাব প্লাস Laptop দুইভাবেই আপনি ব্যবহার করতে পারেন। আর বিশেষ করে যারা একদম বেজেললেস খোঁজেন, একদম bezelless display, multi touch screen, 360 degree rotate করা যাবে। এটা হচ্ছে core i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি ssd দিয়ে, 8 জিবি গ্রাফিক্স সহ। এই ল্যাপটপটা যারা বিশেষ করে ক্যারি করতে চান, এবং খুবই খুবই কিউট একটা ডিভাইস, দাম থাকবে 55,500 টাকা। 55,500 টাকা হলে ড্রাগন ফ্লাই এই ল্যাপটপটা আপনি নিতে পারেন।
তো বন্ধুরা, আজকের কথা বাড়াবো না, শেষ করবো এখানে। শেষ করার আগে শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোলচত্বর, সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা। মেট্রো রেলের পিলার যদি আপনি ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, নিচতলায় হচ্ছে Laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। আর এছাড়া আমাদের কাছে কিন্তু এই যে G3 বলেন, G4 বলেন, G5, G6 সব ধরনের মাল অ্যাভেলেবেল আছে। আর এই যে আপনার ছোটো ছোটো যে 20,000 টাকার নিচে 13,000, 14,000, 15,000 টাকা বাজেটের Laptop ও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন। এছাড়া lenovo thinkpad-এরও যথেষ্ট কালেকশন আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। আমি কিন্তু আগেই বলেছিলাম যে শুধু প্রিমিয়াম কোয়ালিটির কয়েকটা Laptop নিয়ে কথা বলবো, সুতরাং এই জন্য আর বিস্তারিত অন্যদিকে যাচ্ছি না। আজকের মতো এখানেই শেষ করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে হেফাজতে রাখেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।